আগের ক্লাসে আমরা বয়েলের সূত্র, চার্লসের সূত্র সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা কি করব না, আজকে আমরা আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের আলোচনা ও গে লুসাকের গ্যাস আয়তন সূত্র সম্পর্কে আলোচনা করব। আগের ক্লাসে আমরা কি করেছিলাম না, আগের ক্লাসে ছিল যে চার্লসের সূত্র করা হয়েছিল। চার্লসের সূত্রে আমরা বলেছিলাম, চার্লসের সূত্রে যে গ্রাফটা ছিল সেখানে পরম শূন্য উষ্ণতা সম্পর্কে বলা হয়েছিল যে -273 ডিগ্রি বা -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বা কি হয়েছিল না গ্যাসের আয়তন কি হয়েছিল, শূন্য হয়ে গেছিল, যেটাকে আমরা বলেছিলাম পরম শূন্য উষ্ণতা, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। ঠিক সেটা ছিল কি পরম শূন্য উষ্ণতা। সেইখান থেকে আমরা পেয়েছিলাম। তো সেই উষ্ণতার উপর ভিত্তি করে গ্যাসকে দুভাগে ভাগ করা হয়। যে সমস্ত গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনেছিল তাদের আমরা কি বলবো, আদর্শ গ্যাস। যারা কি করে না, যারা বয়েলের সূত্র ও চার্লস, যারা বয়েলের সূত্র ও চার্লসের সূত্র মেনে চলবে তাদের আমরা কি বলবো, আদর্শ গ্যাস বলবো। আর যারা বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলবে না, যারা বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলবে না তাদের আমরা কি বলবো, বাস্তব গ্যাস বলবো। বুঝা গেল? যে সমস্ত গ্যাস বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলে তাদের বলা হয় আদর্শ গ্যাস। আর যারা বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলে না, মানে গ্যাসের আদর্শ আচরণ কাল্পনিক হলেও কিছু শর্ত সাপেক্ষে ব্যবহারিক ক্ষেত্রে তা একটি কার্যকারী মডেল, যার সাহায্যে কোনো বাস্তব গ্যাসের চাপ, আয়তন ও উষ্ণতা আপাতমান নির্ভর করা যায়। ঠিক আছে, তাদের আমরা কি বলবো, বাস্তব গ্যাস বলবো। এবারে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের মধ্যে যে আদর্শ গ্যাসের একটা সমীকরণ আছে, সেই সমীকরণটা আমরা প্রতিষ্ঠা করি। কি না, আদর্শ গ্যাসে কি বলা হয়েছে, বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র মেনে চলবে। তাহলে বয়েলের সূত্র কি বলা আছে না, ভি সমানুপাতিক 1/P, আয়তনটা চাপের সাথে কিসে পরিবর্তন হবে, ব্যস্ত অনুপাতে, যখন কি হবে ভর স্থির থাকবে আর কি থাকবে, টেম্পারেচার স্থির থাকবে। এটা ছিল আমাদের বয়েলের সূত্র। ঠিক আছে, চার্লসের সূত্রে কি ছিল, ভি সমানুপাতিক টি, ভি সমানুপাতিক টি, যেখানে কি হবে না চাপ স্থির থাকবে, ঠিক আছে, আর ভর স্থির থাকবে। এইখানে দেখো এই যে চাপ আর এখানে টি, যখন আমরা বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র করব সেই ক্ষেত্রে দুটো জিনিস চেঞ্জ হবে। এইখানে তোমাদের জানতে হবে গে লুসাকের গ্যাস আয়তন সূত্রটা, তবে তুমি আদর্শ গ্যাসের সমীকরণটা প্রতিষ্ঠা করতে পারবে। গে লুসাকের গ্যাস আয়তন সূত্র কি বলেছে না, একই চাপ, মানে চাপ যদি একই থাকে, উষ্ণতা যদি একই থাকে, মানে প্রেসার এবং উষ্ণতা দুটোই যদি স্থির থাকে, সেই ক্ষেত্রে সম আয়তন বিশিষ্ট সমস্ত গ্যাসেই সমান সংখ্যক অণু থাকবে, মানে ভি সমানুপাতিক এন হবে। মানে উনি বলতে চেয়েছেন যদি প্রেসার এবং টেম্পারেচার দুটোই স্থির থাকে তাহলে সম আয়তন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা সেম। যেমন ধরো 10 লিটার অ্যামোনিয়াতে যতগুলো অণু থাকবে, 10 লিটার কার্বন ডাই অক্সাইডেও ততগুলো অণু থাকবে। আয়তনের সাথে অণুর সংখ্যার কিন্তু কোনো পরিবর্তন হবে না যদি চাপ এবং উষ্ণতাটা কি থাকে, সমান থাকে। এটাই বলা হচ্ছে গে লুসাকের গ্যাস আয়তন সূত্র। এখান থেকে অঙ্ক পড়ে, যেমন ধরো H2 plus এখানে ডট দিয়ে দিবে, দিয়ে Cl2 দিয়ে সমান দিয়ে দিবে, এখানে 2H Cl, এখানে কি দিবে 2HCl দিয়ে দিল। দেখো এখানে দু অণু আছে, এখানে এক অণু হাইড্রোজেন আছে, তাহলে এখানে কত বসবে, এক অণু বসবে, কারণ তার অনুপাতটা সেম হবে। বুঝা গেছে? এখান থেকে অঙ্ক দেয় অনেক রকম দিয়ে দেয়, যেমন ধরো এ একটা গ্যাস প্লাস বি একটা গ্যাস, সেইখান থেকে উৎপন্ন হয়েছে সি, যাতে অণুর সংখ্যা আছে ধরো 5-এর 2 আর এতে আছে ধরো 1-এর 2, তাহলে বিতে কত হবে? তোমাকে বি বের করতে হবে। বিতে আমি ধরো এক্স ধরলাম, তাহলে 1-এর 2 প্লাস এক্স সমান কত হবে না 5-এর 2। এখানে শর্ট কোশ্চেন বলে, এখান থেকে তুমি এক্স মানটা বের করে এখানে বসাতে পারবে। তো অনুপাতটা কি হবে? সবসময় সেম থাকবে, বোঝা গেছে? অনুপাতটা কি থাকবে? সেম থাকবে, সেইটা বলেছেন। এবার তাহলে দেখো ভি সমানুপাতিক যদি এন হয়, ভি সমানুপাতিক যদি কি হয় এন হয়, তাহলে এখান থেকে ভি সমানুপাতিক 1/P ছিল, সম আয়তনে গ্যাসের অণুর সংখ্যা কি হয়? সেম হয়। তাহলে এখানেও দেখো, এখানেও ভিটা কি আয়তনটা ভি, এখানেও আয়তনটা ভি, তাহলে এখানে অণুর সংখ্যা আমি এনটাও স্থির বলতে পারি, অণুর সংখ্যা এনও স্থির কি বলতে পারি? এনও স্থির বলতে পারি। তাহলে এখান থেকে তিনটা জিনিস পেলাম। দেখো এই তিনটা জিনিস থেকে তাহলে আমরা আরেকটা কি হলো না ভি সমানুপাতিক কি হলো এন হলো, ভি সমানুপাতিক কি হলো এন হলো। তাহলে যৌগিক ভেদের সূত্র অনুসারে ভি সমানুপাতিক যদি সবগুলা লিখি কি হবে টি ইন্টু এন বাই কত হয়ে যাবে পি, ভি সমানুপাতিক টি ইন্টু এন বাই কত হয়ে যাবে পি। বোঝা গেল কি? বয়েলের সূত্র অনুসারে ভি সমানুপাতিক 1/P, চার্লসের সূত্র অনুসারে ভি সমানুপাতিক টি, গেল-লুসাকের সূত্র অনুসারে ভি সমানুপাতিক এন। তাহলে যৌগিক ভেদের সূত্র অনুসারে কি বলবো? ভি সমানুপাতিক T into N by P. আর তোমরা জানো যৌগিক অনুপাত উঠালে একটা ধ্রুবক দিতে হবে, এই ধ্রুবকটা আমি দিলাম K T into N by কত হলো পি। বোঝা গেছে? তাহলে এইখান থেকে এই যে ভি সমান এই যে কে এর মানটা, কেটাকে আমরা ট্রান্সফার করে দিই, যেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, যেটাকে আমরা আর দিয়ে ডিফাইন করি, সেই আরটাকে বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক। কেন সার্বজনীন বলা হয়? কারণ আর এর মান সব জায়গায় সমান হয়। আর এর মানটা কত হয় না 8.314, ঠিক আছে? এবারে তার সাথে কি থাকবে টি ইন্টু এন বাই কত পি, ঠিক আছে? এটাকে যদি আমরা সাজিয়ে লিখে দিই পিভি সমান হয়ে যাবে কত এন আর টি। এটা হলো তোমাদের আদর্শ গ্যাসের সমীকরণ। পিভি সমান কি হলো এন আর টি। আর একটা বয়েলের সূত্রে তোমরা বয়েল চার্লসের সমন্বয় সূত্র করেছিলে না, P1 V1 সমান P2 V2, এটা একটা সূত্র ছিল, এগুলো মনে রাখবে ভালো করে। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণটা কি হলো? পিভি সমান এন আর টি, যেখানে পি হলো চাপ, ভি হলো আয়তন, এন হলো কি অণুসংখ্যা, আর হলো সার্বজনীন গ্যাস ধ্রুবক, টি হলো কি উষ্ণতা। এখান থেকে দেখো চাপের একক তুমি জানো, আয়তনের একক জানো, এন হচ্ছে মোল, টির একক জানো কেলভিন, তাহলে আর এর এককটা আমাকে বের করতে হবে। তো আর এর একক এবং মাত্রা দুটাই এখান থেকে বের করতে দেয়, একদমই সহজ। তোমাকে কি করতে হবে, এই সূত্র থেকেই বের করে নিতে হবে। এই সূত্র থেকে যদি বের করি তাহলে এখান থেকে আর সমান কত হবে, দেখো আর সমান আমি লিখতে পারবো কত PV by N T. আচ্ছা পি মানে কত, পি মানে কি চাপ, চাপ পি মানে কি চাপ, চাপের মাত্রা কি হয়, চাপ মানে কি, চাপ সমান কি হয় চাপ পি, পি সমান কি হবে বলো, চাপ সমান কি হবে, আমরা যে চাপ নেই, চাপ সমান কি, চাপ সমান হচ্ছে কি বল বাই ক্ষেত্রফল, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে আমরা কি বলি চাপ, এফ বাই এ। তাহলে এফ এর মাত্রা কি হয়, এফ মানে কি এম ইন্টু এ, এই স্টেপ বাই স্টেপ চলে এসেছে, বেশি মনে রাখার দরকার নেই। এফ সমান কত এম ইন্টু এ, তাহলে M L T to the power -2, ত্বরণের মাত্রা কত হয় T to the power -2, A মানে কি ক্ষেত্রফল, মানে নিচে হয়ে যাবে কত এল স্কোয়ার, তাহলে উপরকে উঠলে একটা হয়ে যাবে কি এল মাইনাস ওয়ান, তাহলে চাপের মাত্রা কি হয়ে গেল M L minus one T minus one. এখান থেকে দেখিয়ে দিচ্ছি দেখো M L T to the power -2 by ক্ষেত্রফল মানে কত হয়ে যাবে এল স্কোয়ার, এখান থেকে একটা এল কাটবে, তাহলে এলটা উপরে উঠলে এখানে -1।
ইন্টু আয়তন, আয়তনের তো সিম্পল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা কি হবে এল কিউ বাই এন মানে কি মোল অণুসংখ্যা, এটা তো মোল দিয়েই থাকবে, মোল ইন্টু টি মানে কি উষ্ণতা, এটা কিসে থাকবে কেলভিন, হয়ে গেল। তাহলে দেখো আর এর মাত্রা কি হলো এম, ঠিক আছে, এল এম এল কি হবে এম এল স্কোয়ার, এখানে 3 আর এখানে -1 কত হলো 2, M L square T to the power -2 K to the power -1 mole -1। এটা হলো এর মাত্রা। মাত্রীয় সমীকরণ বললে তোমাকে থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আর এর কি মাত্রা, ঠিক আছে, এটা হচ্ছে আর এর মাত্রা, যেখানে আমাদের সার্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা বের করতে দেয় 2 নম্বরে, তোমাকে এরকম কিন্তু ভেঙে দেখাবে, ওখানে যদি ভেঙে না দেখাও ডাইরেক্ট লিখো তাহলে কিন্তু নাম্বার পাবে না। তাহলে সিজিএস এখান থেকে একক পেয়ে যাবে। সিজিএস পদ্ধতির একক কি হবে erg mole inverse kelvin inverse. দেখো এই যে M L square T to the power -2, এটা হচ্ছে কার্যের একক, ঠিক আছে, ওই জন্য সিজিএস আর্ক বলতে পারো, এসআই তে জুল বলতে পারো, joule mole per mole, joule per mole kelvin বলতে পারো, বা আর্ক পার মোল কেলভিন কি বলতে পারো, joule, joule per mole kelvin বা আর্ক পার মোল কেলভিন। এই যে কেলভিন কে ইনভার্স আর মোল ইনভার্স আছে, মোল পার ইনভার্স বলতে পারো। আর আর কে কি বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক কেন বলা হয়, কারণ এর সাথে কি এর মান সব জায়গায় সমান হয়, তার জন্য আর কে কি বলা হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক। আশা করি বোঝা গেল। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা বোঝা গেল। আদর্শ গ্যাস কাদের বলা হবে, যাদের বাস্তব গ্যাস, যারা কি বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র মেনে চলে, এবং আদর্শ গ্যাসের সমীকরণটা কি হলো না পিভি সমান এন আর টি, যেখান থেকে আমরা আর এর মাত্রাও বের করা শিখলাম। এইখান থেকে দেখো আদর্শ গ্যাসের সমীকরণ থেকে গ্যাসের মোলার ভর বের করবো। এখান থেকে আরো একটা রিডিউস হয়ে যায়। দেখো পিভি সমান এন মানে কি ছিল মোল, মোল মানে কি ছিল অণুর সংখ্যা। ক্লাস 9-এ অ্যাভোগাড্রোর সংখ্যা পড়েছিলে যে অণুর সংখ্যা আমরা কি করে বের করতাম না, একটা যে গ্যাস বা অণু থাকবে তার মোট ভরকে তার আণবিক ভর দিয়ে কি করতাম ভাগ করতাম। এন সমান কি ছিল ডাব্লিউ বাই এম, মানে গ্যাসের যে ভরটা থাকবে সেই মোট ভরটাকে তার যে আণবিক ভর বা মোলার ভর থাকতো সেটা দিয়ে ভাগ করতাম, কি হতো আর টি। এবার অঙ্ক দেখো তোমাকে অণুর সংখ্যা দিয়ে দিতে পারে, তখন তোমাকে এই সূত্রটা লাগাতে হবে পিভি সমান এন আর টি। যেমন ধরো বললো 2 মোল গ্যাস, 2 মোল গ্যাসে 546 কেলভিন উষ্ণতায়, তাহলে দেখো 546 কেলভিন উষ্ণতায় 44.8 লিটার, 44.8 লিটার আয়তন দখল করে গ্যাসটির চাপ কত হবে? দেখো 2 মোল, এখানে 2 মোল দেওয়া আছে, এনটা কি আছে অণুর সংখ্যা, এনটা কি আছে অণুর সংখ্যা। তাহলে এখান থেকে তোমাকে পিভি সমান এনআরটি সূত্র যদি বসাও তাহলে এন এর মানটা কি হয়ে গেছে, এন সমান দেওয়া আছে 2 মোল, টি সমান দেওয়া আছে, টি সমান কত দেওয়া আছে 546 কেলভিন, ভি সমান দেওয়া আছে, তুমি চাপ সুন্দর পেয়ে যাবে পিভি সমান এনআরটি। কিন্তু এইখানটায় যদি তোমাকে বলে দেয় 2 অ্যাটমসফিয়ার চাপে, 2 অ্যাটমসফিয়ার চাপে 300 কেলভিন উষ্ণতায়, 300 কেলভিন উষ্ণতায় 64 গ্রাম অক্সিজেন O2 গ্যাসের আয়তন কত হবে? যেখানে ধরো আর এর মান তুমি তো জানোই, এই যে 64 গ্রাম অক্সিজেন বলে দিয়েছি, তখন তুমি এই এন এর সূত্রটা পারবে না, তখন এন সমান তোমাকে কি বসাতে হবে ডাব্লিউ বাই এম, কারণ আমরা মোল কি করে পাই, যে গ্যাসের যে ভরটা থাকবে 64, তাকে আমরা তার আণবিক ভর অক্সিজেনের কত হবে 8, 8 দুগুণে কত হয় 16, তখন 64 বাই 16 এইটা সমান এন হয়ে যাবে, 64 বাই কত হয়ে যাবে 16 হয়ে যাবে।
64 বাই কত, সরি অক্সিজেনের হচ্ছে 8 দুগুণে 16, 16 দুগুণে কত হয়ে যাবে? 32 হবে। তাহলে 64 বাই কত হয়ে যাবে? 32। এটা হচ্ছে এন এর মান। তখন গিয়ে তোমাকে এই সূত্রটা লাগাতে হবে। তো তুমি এন বের করে নিতে পারো, দিয়ে এটাই করতে পারো, অথবা ডাইরেক্ট এটা বসিয়েও করতে পারো। এরকম দুটো ডিফারেন্ট ম্যাথ দেয়, যেটা আমি আলোচনা করে দিলাম। এটা গ্যাসের মোলার ভর দিয়ে এই দুটো সূত্র দিয়ে, ঠিক আছে? দু রকমের অঙ্ক দিবে, যেরকম অঙ্ক দিবে তোমাকে সেরকম সেই প্যাটার্নে যেতে হবে। তাহলে পিভি সমান এনআরটি একটা সূত্র, আর পিভি সমান কি হলো? W by M R T. তাহলে এখানে আমাদের যে বাকি ছিল যেটা বাস্তব গ্যাস আর আদর্শ গ্যাস, গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা, ম্যাথ আর এর মান বের করা, ঠিক আছে? বাকি এখানে গ্যাসের কিছু গতীয় তত্ত্ব আছে যেগুলো তোমরা পড়ে নেবে। গ্যাসের ব্যাপন জানো, স্বতঃস্ফূর্তভাবে গ্যাসের অণুগুলি একদিকে থেকে অন্য জায়গায় চলে যায়, যেমন ধূপের গন্ধ একদিকে থেকে অন্য জায়গায় চলে যায়, এটা কি গ্যাসের ব্যাপন, ঠিক আছে? পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের গতিবেগ শূন্য হয়ে যায়, এই কোড ল্যাঙ্গুয়েজটা মনে রাখবে। পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের গতিবেগ কি হয়? শূন্য। পরীক্ষায় অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে যেগুলো বলে দিচ্ছি এগুলো নোট করে লিখতে হবে, তবে গিয়ে পরীক্ষা পারবে। গ্যাসের গতিবেগ, এখানে কোশ্চেন পড়ে যে গ্যাসের গতিবেগ কখন শূন্য হয়, গ্যাসের গতিবেগ কখন শূন্য হয় না, গ্যাসের গতিবেগ কখন শূন্য হবে? পরম শূন্য তাপমাত্রায়, পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের গতিবেগ কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়, ঠিক আছে? এখান থেকে এটা শর্ট কোশ্চেন। বাকি এই চ্যাপ্টারে কিছু নেই, এখানে মোটামুটি সব ক্লিয়ার হয়ে গেছে। কোশ্চেন আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা যে টপিকটা আছে সেটা হচ্ছে রাসায়নিক গণনা, যেটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে?